স্টাইল, কমফোর্টেবল আর ভ্যালু সব যদি থাকে এক প্যান্টে তাহলে কেমন হয়? Yaqeen Sign নিয়ে এলো সব সংমিশ্রণ এক প্যান্টের মধ্যেই। Hundred percent twill cotton premium China ফ্যাব্রিক্সে তৈরি আমাদের প্রতিটি gabardine প্যান্টের সাথে থাকছে টেকসই ইউকে কে জিপার। আমি যদি জিপারটা একটু দেখিয়ে দিই, খুব সুন্দর কিন্তু আপনি খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবেন। আমাদের জিপারটা দেখেন, ইউকে কে জিপার কিন্তু প্রতিটা প্যান্টের মধ্যে ইউজ করা হয়েছে। যে কোনো অকেশন বা যে কোনো সিজনে খুব কমফোর্টেবলি পড়তে পারবেন। আপনি চাইলে এগুলো formal ভাবে পড়তে পারবেন অথবা ক্যাজুয়ালি র্যান্ডম কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। পরার পর বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা কেমন। Hundred percent cotton stretchable fabric হয়, এই গরমে সারাদিন ব্যাপী পরার পরও আপনি থাকবেন কমফোর্টেবল। টোটাল ছয়টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। খাকি কালার পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা খাকি কালার রয়েছে। ওভারঅল এগুলোর মধ্যে আপনারা আটটা সাইজ পাচ্ছেন উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। এখানের মধ্যে including thirty, thirty one, thirty two, thirty three, thirty four এবং থার্টি ফাইভ এবং থার্টি সিক্স পর্যন্ত কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। আমাদের প্যান্টগুলোর প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র এই মাসের জন্য আমরা দিচ্ছি স্পেশাল ডিসকাউন্টে এক পিস মাত্র নয়শো টাকা, দুই পিস সতেরোশো টাকা এবং তিন পিস মাত্র পঁচিশশো টাকায়। সো সীমিত সময়ের এই অফারটা একদমই মিস করা যাবে না। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। সো আপনি কিন্তু প্রোডাক্টটা চেক করে এরপর রিসিভ করতে পারবেন। দেরি না করে আপনার সাইজ মেনশন করে এখনই অর্ডার করতে হবে।